সত্তর টাকা, সত্তর টাকা, সত্তর টাকার টিকিট ব্ল্যাকে দুইশো টাকা করে বিক্রি করা হচ্ছে। দুইশো টাকার টিকিট আটশো টাকা।
সারা বাংলাদেশের সিনেমা হলে বরবাদ সিনেমাটা কি পরিমাণ চলতেছে সেটা আপনারা ভালো করেই জানেন। কিন্তু এখন বর্তমানে সাধারণ দর্শকরা সিনেমা হলে গিয়ে ঠিকঠাকভাবে টিকিট পাচ্ছে না। সাধারণ দর্শকরা জানিয়েছেন হল মালিকেরা বরবাদের টিকিট নিয়ে শুরু করেছে কঠিন সিন্ডিকেট। সত্তর টাকার টিকিট দুইশো টাকা নিতেছে, দুইশো টাকার টিকিট আটশো টাকা নিতেছে। কিছু কিছু দর্শক বলতেছে হল মালিকরে যদি পাইতাম তাইলে তারে ফাঁসির দড়িতে ঝুলাইতাম, সে কেন টিকিট নিয়ে এত দুর্নীতি করতেছেন।
আমরা এখানে একজন আইন শৃঙ্খলা বাহিনীর লোককে দেখতে পাচ্ছি, তাকে জানিয়েছেন? জানাইছি। আমার কথা হলো আমি এখান থেকে দুই ঘন্টা আগে আসছি, আচ্ছা কাউন্টার বন্ধ, আর এখানে ওরা টিকিট বিক্রি করতেছে, তাহলে এটা
সিনেমা প্রেমিকরা জানিয়েছেন আমরা কাউন্টার থেকে টিকিট কাটবো, তাহলে কাউন্টার কেন বন্ধ? সিনেমা হলের সামনে ঘন্টার পর ঘন্টা অপেক্ষা করার পরেও মিলছে না কোনোভাবেই টিকিট।
কিসের ইয়ে হলো বুঝলাম না। কাউন্টার বন্ধ কেন? বন্ধ কেন? আমাদের প্রশ্ন কাউন্টারটা বন্ধ কেন? কাউন্টার বন্ধ কেন?
পাবলিকের ভয়ে কাউন্টার বন্ধ করে পালিয়েছেন ম্যানেজার। প্রিয় দর্শক, আমার কথা হচ্ছে আমার কোনো অডিয়েন্সকে আছেন যে সিনেমা হলে গিয়ে সরাসরি বরবাদ সিনেমাটা দেখেছেন? যদি এমন কোনো দর্শক থেকে থাকেন তাহলে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। প্রিয় ভালোবাসার অডিয়েন্স, আপনারা এই ভিডিওতে একটি লাইক দিয়ে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ আপনাদের সবাইকে।